খোয়াই জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিটের তৎপরতায় বেঁচে গেল এক নাবালিকার জীবন। গোপন সূত্রের খবর অনুসারে তড়িঘড়ি ছুটে গিয়ে বাল্যবিবাহ আটকাতে সক্ষম হয় খোয়াই জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিট। সোমবার খোয়াই জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিটের নিকট সূত্র মারফত খবর আসে যে তেলিয়ামুড়া থানাধীন মোহরছড়া এলাকার পনেরো বছর বয়সী এক নাবালিকাকে তুলে এনে মহারানীপুর এলাকার রাহুল দাস নামে বত্রিশ বছর বয়সী এক যুবকের সাথে বিয়ে দেওয়া হচ্ছে। এই খবর পাওয়া মাত্রই খোয়াই জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিটের তরফে তেলিয়ামুড়া থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ এবং খোয়াই জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিটের আধিকারিক প্রশান্ত দেববর্মা ও চাইল্ড লাইনের কর্মী অপূর্ব ঘোষ সহ অন্যান্য কর্মীরা মহারানীপুর স্থিত সেই ছেলের বাড়িতে অভিযান চালায় এবং ছেলের বাড়ি থেকে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে নিয়ে যায়।
আজকে আমরা ছেলের বাড়ি আয়া পাইছি যে বিয়ের আহ, সম্পূর্ণ ডেকোরেশনগুলো প্রস্তুতি নিতে আছে।
প্রস্তুতি।
তে আমরা যেহেতু এই যে মেয়েরা জানতে পারছি যে পনেরো বছরের মেয়ে, তে আইনত যে the Prohibition of Child Marriage Act two thousand সিক্সের আইনত আমরা এই যে ভারতীয় নাগরিক হিসাবে কেউ এই যে অল্প বয়সে আঠারো বছরের মেয়ে নিচে হয়ে থাকে তো বিয়ে দিতে পারি না, এটা আইনত আহ,
এখন আপনারা কি আহ, ভূমিকা নিচ্ছেন?
প্রহিবিত। তো এখন আমরা এখানে গিয়ে আ- আয়া পাইছি যেহেতু যে প্রস্তুতি নিতেছে সব কিছু, তো আমরা আমরা সর্বপ্রথম এটাই থাকবো যে আম, আমরা মেয়েরা রেস্কিউ করে আমরা সিডাব্লিউসির কাছে, খোয়াই সিডাব্লিউসির কাছে আহ, প্রস্তুত করাইব, মেয়েরে প্রডিউস করাইয়া তারপরে সিডাব্লিউসি ডিসিশন নিব মেয়ের পক্ষে, ভালোর পক্ষে, মেয়ের যেহেতু চাইল্ড, চাইল্ডের বেটারমেন্টের জন্য একটা ডিসিশন নেওয়া হইব।
আহ, ছেলের নাম কি কিছু কি জানা গেছে?
হ্যাঁ, ছেলের নাম জানা গেছে, উম, ছেলের নামটা আহ, রাহুল দাস হইতেছে, বাবা হইতেছে ভক্ত দাস।
রাহুল দাস। ছেলের বয়স কত?
উম, ছেলের বয়স হইতেছে থার্টি।
বর্তমানে সেই নাবালিকা মেয়েটি চাইল্ড লাইনের তত্ত্বাবধানে রয়েছে। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে যেভাবে বাল্যবিবাহের মতো ঘটনা বৃদ্ধি পাচ্ছে, তা আগামী দিনে সমাজের উপর এক নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে শুভবুদ্ধি সম্পন্ন মহলের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।